আমার যে কি হলো আমি ঠিক বুঝতে পারছি না। আমার আবার কারোর সঙ্গে গন্ডগোল বাঁধে না দিলে আমার ঘুম আসে না। আজ একটা কিছু একটা করতে হবে, না হলে আমার ঘুম আসবে না। বিশু না, এইবার ঠিক জায়গায় যুক্তিটা আমি বের করেছি। আজ দশ বছর হয়ে গেল বিয়ে হওয়া, কিন্তু আর সন্তানাদি কিচ্ছু হয়নি। যাক, ওকে এই আজকে ঠিক জায়গায় পৌঁছি গন্ডগোলটা সংসারে আমি বাঁধিয়ে দেব। এই বিশু, শোন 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 বাবা, শোন, আমার কাছে এগিয়ে আয়। হ্যাঁ, বলছে একটা কথা বলবো।
গেল কাকা? হ্যাঁ তো বলেন না, বলেন বলেন,
আচ্ছা, এই যে আর আমার বলা কেন, আমি সব জায়গাতে এই কথাই শুনছি।
কি কথা?
তোর যে যে দশ বছর বিয়ে হওয়া হয়ে গেল, তোর সঙ্গে বিয়ে হই আরো অন্যজনের এত বড় বড় ছেলে, সাত আট বছরের ছেলে হয়ে গেল, তোর যে কিছুই হলো না, এ ব্যাপারটা কি?
তো হয়েছে।
হ্যাঁ,
শুনেন কাকা, আমার মনে হচ্ছে বাড়ির মেয়ে ছেলের দোষ।
বাড়ির মেয়ে ছেলের দোষ না, সব দোষ তোর। তোর মুখ চোখ দেখে আমি বুঝতে পেরেছি, জানিস।
কিসের জন্য আমার দোষ? সব ফুটানি করার জায়গা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, তোর দোষ।
আপনাকে কাকা বলে ডাকি জানেন?
আমি কাকা বলিস কি হয়েছে? আসল কথা বললে তো ওই রকম দোষ। আমি সামনাসামনি বলেছে, আর পেছন দিক দিয়ে সব যাচ্ছে, সেটা তুই দেখতে পাবিনি। শোন আমার কথা, আমি বলছি তোর দোষ, মেয়ে ছেলের দোষ না।
হ্যাঁ বলেন।
কারণ তুই নপুংসক না, তুই হিজড়ি না, তোর দ্বারা কোনো কাজ হয় না। তোর চোখ মুখ দেখলি যেন অযাত্রা।
কাকা আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি ঠিক বলেছি। রাগ হবে, হবেই তো, সামনে বলিস, সামনে বলিস, এই জন্য রাগ হবে তোর।
হ্যাঁ
জানিস সকলে কি বলে জানিস?
কি বলে?
বলে যে ওর ছেলে পিলে নাই, ওর মুখ দেখলে অযাত্রা, এইসব লোকে বলে জানিস। তোর বাঁচার থেকে তোর মরা ভালো।
তাহলে আপনার কি আজকে অদাত্তারা নাকি মুখ দেখলে আমার দেখলে
ওরে বাবারে, যা বলছিস, আমার মনে হয় আজ বাড়িতে আমি খেতেও পাবো না মনে হয়, মনে হয় আমি আর কাজ খেতে পাবো না।
কি জ্বালায় বললাম আমি দাও দিনি। কাকা
আমি তুই আর চেঁচাসনি, আমি চলে গেলাম।
তোর কাজকে আমি আজ বাড়ির মাগিকে দেখছি আমি, এখন সম্বন্ধে অপমান করে আমাকে। ওই গো মিনতি, কোথায় গেলা মিনতি?
কি হলো গো? গেলি এখনই আবার চলে আসলি? না জলটা খাও।
হয়তো জল খাওয়া, ফেল দাও জল, ফেল দাও, আমরা জল জল খাবে, ছাতা খাবে।
কেন কেন কি হলো?
এই আমার বিবাহ ক বছর হলো বলো?
দশ বছর।
তো তাহলে আমার সঙ্গে বিয়ে হয়ে যায় এতখানি আমি ছেলে পাস হয়ে গেল, আর আমার কবে ছেলে পিলে হবে? হ্যাঁ, আরে হ্যাঁ, সম্বন্ধে আমাকে জাতা মাতা বলে অপমান করছে, ওই ভক্ত মন্ডল যা নাই তাই বললো, জানো?
এই শোনো, রাস্তায় কে কি বললো?
হ্যাঁ বলো।
তুমি বাড়িতে এসে আমার সঙ্গে ঝামেলা করবা? তোমার দোষ না আমার দোষ? তোমারই দোষ। আমার বডি দেখো, তোমার বডি দেখো।
अच्छा, हमको सिखा रिया है।
এই শোনো, বডি বডি করবে না, ওই লোকের কিরম বডি এরকম ক্যাল ক্যালানি। তোমার কটা ছেলে? চারটি ছেলে বাবা, আর আমার ভিতরে বডি নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আসলে তোমারই দোষ, তোমার দোষ। বিয়ে করতে গেলে তখন আবার তোমার জ্বালা বেঁধে যাবে, জানো?
এই মিনসি, তুই শোন, তুই যখন বলছিস যে আমি বি করে দেখাবো, তাহলে তুই বি করে নিয়ে আয়, দেখবো এই হেরকেল বডিতে তুই কত সাইলি করতে পারিস।
হ্যাঁ।
বাবা আরে তুই শোন।
না, শখ হবে না, দেখে নিও।
আচ্ছা দেখাই আছে।
কই গো মিনতি?
এটা শাশুড়ি মা। থাক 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 থাক, শুনছো?
হ্যাঁ।
এটা কি আমার ভাইয়ের বউ?
क्या मुस्कुराहट है।
এই শোনো, এই এত কষ্ট করে বিকের নিয়ে আসা তোমার ভাইয়ের জন্য, তুমি সেদিন বললে না ক্ষমতা
गजब बेइज्जती है।
ये फंस गया
থাকে বিকের নিয়ে আয়, তাই বিকের নিয়ে আসছি, এটা তোমার সত্যি। শোনো, কান্দো না, আমার কথা শোনো, যদি আমার এই বউকে মানি নাও তাহলে আমি এই বাড়িতে থাকবো, আর নাহলে আমি চলে যাবো।
তুমি যাও না গো, তুমি যখন বিয়ে করে নিয়ে আসছো বোন, আমারও তো কোনো সন্তানাদি নাই বোন।
হ্যাঁ
চল ঘরে চল। চল,
চলো, কান্দো না, কান্দো না।
দেখ দেখ করি দু মাস হয়ে গেল, আজ কি বাড়িতে আসার কথা, আজ কি ছোট বোর কাছে থাকার কথা। আজ ছলে বলে কৌশলে যে করি হোক আমার কাছেই রাখবো।
ওই গো সব কোথায় গেলা?
ও তুমি চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ, আসি মোটামুটি।
ভালো আছো তো? ও এই দেখো শোনো, দুপুর রাতে না আমি একটা স্বপ্ন দেখেছি গো।
হ্যাঁ। কি স্বপন?
ও তোমার কাছে সাথে থাকি আমি একটা ছেলের মা হতে চলছি।
হ্যাঁ। উরি বাবা, তাই নাকি?
হ্যাঁ, তোমাকে আজকে আমার কাছে থাকতেই হবে গো।
কিন্তু আজ ছোট বউ ঘরে থাকার দরকার।
না না, আমি একটা বিশাল স্বপ্ন দেখেছি, স্বপ্নটাকে সফল করতেই হবে যে।
হ্যাঁ, কি দেখা যায় বলে দেখা দেন। আচ্ছা ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কখন আসলে গো?
এই যে এক্ষুনি আসছি, আছে মোটামুটি।
শরীর ভালো আছে তো? আজকে আমি ভোরবেলায় স্বপ্ন দেখি, ভোরবেলায় তোমার সঙ্গে আমি একসঙ্গে থাকবো, দেখি আমাদের ছেলে হবে, বুঝতে পেরেছ?
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ থেকে
দাঁড়া,
কি দেখা যায় বললাম দাদিনি।
কি বলছিস তুই?
বাদ দাও তোমার স্বপ্ন।
শোনো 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 শোনো
না না,
শোনো,
শোনো, এই একদিনে দুজনে এক স্বপন কেন?
হ্যাঁ বলো।
কেন তুমি আজকে দেখলে কালকে দেখবে, এরম না হয়নি। তুমি দুপুর রাতে দেখিছো, আরে ভোরবেলা দেখেছি, আমি কোন দিক যাবো,
আরে তাতে আমি
তাহলে শোনো, ভোরবেলাকার স্বপন সত্যি হয়েই গা দম নাই, তুমি জানো?
তাকে কি করবো? কি জ্বালা পড়লাম দাদিনি,
দুপুর রাতে স্বপন কি না কি দেখিছো তোমাকে ভোলানোর জন্যে।
না গো না, আমি সত্যি করে দেখেছি।
এখন কি জ্বালায় পড়লাম দেখো দিনি, কোনটা কি করি?
তোমার জ্বালা টালা কিছু না, আজকে আমার কাছে থাকার দরকার, তাহলে আজকে তুমি আমার ঘরে চলো,
হ্যাঁ তোমার কাছে থাকার কথা আছে তো,
ওগো কোথায় যাইছো তুমি?
কি জ্বালায় ফেললাম দাদিনি।
না না তুমি
চলো আমার কাছে থাকবে আজকে তুমি।
না আমার কাছে থাকবে।
আরে ভগবান কি করি এখন আমি?
এই, যাইছো কোথায়?
একে করি না এখন একে করি, কি করি?
এই, আসো। এই, এই, বাপরে, জো, জো, জো,
ও যদি পারি না আমাকে ভাইনি না, ওরে বললাম তো।
আসছিস।
আজকে আমার পালা।
এই,
ওরে বাবা রে, ভাই রে
ছাড়।
আজ আমি নিব, আজ তোকে দিব না।
মরলাম মরলাম রে, ওরে বাবা রে, মারি ফেললো তো শালা।
না না, চলো উঠাও।
যা মিংসে যা, তুই আজকে ওই মাগির কাছে যা, কালকে তোর বাকি শার্ট করে দিব, কাল আমার পালা তো তোকে ঠিক করে আমি তোকে সাইজ করে দিব।
কোথায় গেল? আমি তো বলবো কথাটা শুনছো?
গেল গেল। হ্যাঁ
আমার শরীরের মধ্যে ভালো লাগছে না, শুধু বমি বমি মন বলছে, আর মনে হচ্ছে লঙ্কা ভেঙে পান্তা ভাত খেতে। আর তেঁতুল নিয়ে আসো না তুমি আমার জন্য, আমি তেঁতুল দিয়ে লবণ দিয়ে খাবো।
কেন তোমার?
তুমি তো বাবা বাবা তাহলে তুমি কি বুঝতে পারছো না? তেঁতুল খাবো বলছি, পান্তা ভাত খাবো বলছি, বুঝতে পারছো না কিছু?
আমি বেটা ছেলের মতো বুঝি না, তুমি মনে হয় মাতে চলেছে না?
হ্যাঁ,
আরে সর্বনাশ।
আজ খুশির খবর।
আজ তো চলো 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 ডাক্তার কাছে যাও, ডাক্তার কাছে।
হ্যাঁ বইয়ের পেটে বাচ্চা আছে, তোর পেটে বইয়ের বাচ্চা আছে।
গেল। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, খুব খুশির দিন।
আরে সর্বনাশ, তাই নাকি?
হ্যাঁ,
আরে দিদিকে তো মুখ মিষ্টি করাবো।
তাই তো,
ঠিক আছে, চলো চলো চলো।
চলো
আরে কোনো অসুবিধা নাই, দিদি যাও ঘরে যাও, খুশির সংবাদ গো।
চলো।
ও দিদি, মেলা দেখতে যাবে না?
হ্যাঁ যাবো।
তো তাড়াতাড়ি সেজে নাও।
আচ্ছা,
আর মেলাতে কত দোকান বসেছে জানো, খাওয়ার জিনিস খুব, সাজার জিনিস খুবই বসেছে।
হ্যাঁ মা বাবা, আমি কিন্তু নাগরদোলা চড়বো।
নাগরদোলা চড়বা?
আমিও চড়বো। কি মজা। আচ্ছা বল, চাউমিন খাবো হবে?
আমি এগ রোল খাবো।
খায়ো।
তাহলে আমি আসছি, তুমি থাকো, তাই আমরা ওই পাড়ায় যাবো।
হ্যাঁ যাও। আমিও যাবো।
আরে বাপরে, দুই সতীনের ছেলে মেয়ে নি একবার ঢলা ঢলি এত মিল, হ্যাঁ এত মিল, সংসার ভিতরে আমার তো সহ্য হবে না। এর ভিতরে আমাকে কিছু একটা বীজ ঢোকাতেই হবে, গন্ডগোল যাতে যাহাই ভাবে লাগিয়ে যায়। দেখি যাই। ও বৌদি, ও বৌদি শোনো, বাড়িতে তো সতীনের ছেলে মেয়ে নি, খুব হাসাহাসি করছো।
হ্যাঁ বলো ভাই, বলো। হ্যাঁ হ্যাঁ
সতীনের ছেলে হলো তোমার মেয়ে হলো, এর কারণটা কি? হ্যাঁ হ্যাঁ তোমার তো ছেলে হতে পারতো।
তাই তো,
হ্যাঁ শোনো, আরেকটা কথা শোনো, তোমার মেয়ের বি দিলে মেয়ে যাবে শ্বশুর বাড়ি, আর ও ছেলের বিদি বাড়িতে বোমা নিয়ে আসবে। তোমার কি থাকবে? ওই ছেলের বোমা ছেলিতে বাড়ি ঘর সব দখল করে, জমি জায়গা যা কিছু সব নিয়ে নেবে, বুঝলে তো? আর তোমার কি থাকবে? কত মাথার মধ্যে ঢুকি সংসারটা পাইতো, বুঝলে তো?
এত দূর তো আমি ভাবিনি। যোগেন ঠাকুরপো যদি না আসতো, আমার মাথার মধ্যে যদি না ঢুকে দিত, আমি তো বুঝতে পারতাম না। আসুক আজ ওই মিংসি, আজ ডেকরা আসুক, ওই ডেকরার একদিন কে আমার একদিন। এতদিন আমি সব সহ্য করেছি, এখন আর আমি সহ্য করব না। আমার হয় মেয়ে আর ওর হবে ছেলে। হ্যাঁ
শুনছো? এই একটু জল লেখো খাই, জল জল।
ও সর্বনাশী ডাকরা, তুই জল খাবি?
বমি ছুটে গেছে।
তোকে ঝাঁটা মারবো, তুই একটা করিস বুকে আর একটা করিস পিঠে।
কিসে কিসে ফুটা করে ফুটালি
কিসের মানে? কিসের? হ্যাঁ, তুই জল খাবি? জল?
না, জল লেখো।
আজ ওর ছেলে হলো আমার মেয়ে হলো, কি করি বল?
ও তো আমার কি দোষ?
তা কি তোর দোষ না কার দোষ?
আরে হাঁড়ি খারাপ,
এটা ঝাঁটে
হাঁড়ি খারাপ না, হাঁড়ি খারাপ না।
আমার হাড়ি খারাপ। এই তুই তো জানিস
এই দিদাই, ঝাঁটা তুলবা না, ঝাঁটা তুলবা কিসের জন্য তুমি?
কিসের জন্য ঝাড়া তুলবো না?
কেন মারবা?
বুলো বুলো।
হ্যাঁ, কেন মারবা?
হ্যাঁ, বলবো না মানে? বলবো না মানে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই শোন, সেদিন আমি বললাম যে তুই আমার কাছে যা, তুই আমার কাছে না যাই ছোট বোর কাছে গেলি, তাহলে ছোট বোন বেটা হবে না কি হবে?
ও আমার ছেলে হয়েছে বলে তোমার হিংসা বাইরে গেছে? হ্যাঁ।
হ্যাঁ, আমার তো মেয়েই হবে। তোকেও ধরবো, তোকেও ধরবো, তোকেও ধরবো।
আরে বাবা, আরে আরে বাবা, আরে বাবা, আরে ও ও ও ও ও
এই তুই কেন গেলি, কেন গেলি?
দাঁড়াও, দাঁড়াও, এই, বৌদি, থামো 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 থামো।
হ্যাঁ বলো।
দাদা কই ভাবো ঝাড়া দিয়ে পিটছো কেন তুমি? হ্যাঁ
আরে ভাই শুনো, আমি ওকে রাগ করে বলেছিলাম তুমি একটু বি করে নিয়ে আসো গা, তাহলে ও সত্যি সত্যি বি করে নিয়ে এসছে। এ দেখো আমার মেয়ে, ওর একটা ছেলে হয়েছে, আবার আমার হবে, তাহলে ও সর্বনাশী ডাক্তারকে আমি কি করবো বলো?
হ্যাঁ কিরে, দশ বছর পর বাচ্চা হলো, বাচ্চা কি করি, বাচ্চা কি করি, ওটাকে চার পাঁচটা বছর ধরানো গেল না?
বাঁচাও বাঁচাও
হ্যাঁ মারো, ওর বিয়ে করার স্বাদ মিটিয়ে দাও।
বাঁচাও,
এমনি তো তুই কাজ করতে পারিস নি।
ঠিকই বলেছ।
মারো, চোখ মুখ ফুলি দাও।
ছোট বউ, ছোট বউ বাঁচাও, ছোট বউ বাঁচাও।
এই যা।